একশো বাউান্ন কিলোমিটার গতিতে বল করছেন হাসান নাহিদ রানা, যা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ। পাকিস্তানের দ্বিতীয় টেস্টে দ্রুতগতির বলে নতুন এ রেকর্ড করছেন এই টাইগার পেসার। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টের মতো দ্বিতীয় ম্যাচও গতির ঝড় তোলেন পেসার নাহিদ রানা। গতিতে দেশে ক্রিকেটে নতুন ইতিহাস গড়ছেন তিনি। বাংলাদেশের পেস অ্যাটাকে যে বড় বড় দলগুলোর ব্যাটারদের কাঁপন ধরিয়ে দিতে পারে সেটা আরও একবার প্রমাণ করলেন হাসান নাহিদ রানা। বাংলাদেশি কোনো বোলারই এর আগে একশো পঞ্চাশের কোটা ছুঁতে পারেনি। সর্বোচ্চ একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করার রেকর্ড করেছিলেন পেসার রুবেল হোসেন। সোমবার দুই সেপ্টেম্বর রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে এই রেকর্ড করেন নাহিদ রানা। এদিন বল হাতে চার উইকেট শিকার করেছেন তিনি। দ্রুত গতিতে বোলিং করা এই পেসার ধীরে ধীরে পরিচিত হয়ে উঠছে চাঁপাই নবাবগঞ্জ এক্সপ্রেস নামে। তার বয়স সবেমাত্র একুশ, ক্যারিয়ারে এটি তার তৃতীয় টেস্ট। পাকিস্তানের মাটিতে শোয়েব আখতারের শহরে দ্রুতগতির বল করে সবার নজর কেড়েছেন নাহিদ হাসান রানা।